উপবিষ্ট সমাজের বিভিন্ন শ্রেণীর সমাজসেবীরা, রাজনীতিবিদেরা, শিক্ষাবিদেরা, তাছাড়াও মঞ্চে উপবিষ্ট সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, সামনের দিকে বসে আছেন আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, বিশেষ করে প্রাণপ্রিয় যুবক ভাইয়ারা, পর্দার আড়ালের সম্মানিতা মা ও বোনেরা, এছাড়াও মাহফিলের আওয়াজ যতটুক জায়গায় যাচ্ছেন, যতটুক জায়গায় যাচ্ছে সেই সব এলাকায় বসবাসরত, তৎসঙ্গে বিভিন্ন ইউটিউব চ্যানেলের মিডিয়ার রেকর্ডকৃত আলোচনা যারা শুনেন, তাদের মধ্যে আমাদের প্রাণপ্রিয় অন্যান্য ধর্মাবলম্বী ভাই ও বোনেরা, এছাড়াও অনেক দূর দূরান্ত থেকে কষ্ট করে দ্বীনের খেদমতের জন্য উপস্থিত হয়েছেন অগণিত ইউটিউব চ্যানেলের ভাইয়ারা, সাংবাদিক ভাইয়ারা। সর্বপ্রথমে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লাখো কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল ইজ্জত আজকের এই মুবারক মাহফিলে আমাদেরকে আসার এবং বসার সৌভাগ্য নসিব করেছেন। তৎসঙ্গে এই এলাকার যুবকেরা অনেক কষ্ট করে যে বিরাট আয়োজন করতে পেরেছে, যে আল্লাহ পাক তাদেরকে এই তৌফিক দিয়েছেন, এ সৎসাহস দিয়েছেন, এই মানসিকতা দিয়েছেন। গোলাম হিসাবে আমরা সকলে আলোচনা শুরুর আগে আমাদের রব, আমাদের স্রষ্টা, এ বিশ্ব ব্রহ্মাণ্ডের সব কিছুর স্রষ্টা যিনি, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লাখো কোটি শুকরিয়া আদায় করার প্রয়োজন আছে না নাই? শুকরিয়া আদায় করলে লাভ আল্লাহর হবে না আমাদের হবে? তাহলে আমরা সকলে জবান ছেড়ে দিয়ে উচ্চ কণ্ঠে বলুন, আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আমরা শুকরিয়া আদায় করেছি কার? আমরা কার গোলাম? আমাদের রিজিকের মালিক কে? মউতের মালিক কে? আরো আওয়াজ করে বলেন, ইজ্জতের মালিক কে? সুস্থতা দেওয়ার মালিক কে? বেইজ্জত করার মালিক কে? এখানে আসার তৌফিক দিয়েছেন কে? বাইরে যারা দাঁড়িয়ে আছে তাদেরকে বাইরে নিয়েছে কে? এটাও আল্লাহ নাকি? জি, বাজারে যারা হাঁটতেছেন তাদেরকে নিয়েছে কে? প্যান্ডেলের বাইরে যারা দাঁড়িয়ে আছে দাঁড় করাইয়ে রাখছে কে? মাঝে মাঝে ফাঁক রাখছে কে? সব তো বুঝি আমরা। তাহলে আমরা শয়তানকে খুশি করব না আল্লাহরে খুশি করব? তাহলে ফাঁক থাকবো না মরবো? রাস্তায় থাকবো না প্যান্ডেলে ঢুকবো? জি, কথা বলবেন, বাজারে থাকবো না প্যান্ডেলে ঢুকবো? প্যান্ডেলে ঢুকবো। আল্লাহ প্রত্যেকে ঢুকার তৌফিক দেখ, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। লাইটটা আমি আপনাদেরকে দেখতে বিরাট অসুবিধা হয়, আমি দেখতেছি না, অনুমানের উপরে কথা বলতেছি, পিছন দিক একেবারে দেখাই যায় না, লাইটে বিরাট ডিস্টার্ব দেয়। লাইটটা সাইডে থাকলে দুই দিক থেকে হইলে সুবিধা হয়। যে যা হওয়ার হয়েছে সব হয় কার হুকুমে? আল্লাহর হুকুমে। ভাইরা আমার, ছোট বাচ্চা যেগুলি আছে মাঝে মধ্যে আপনারা রাখবেন না, পিছনের দিকে দিবেন না। আলোচনা শুরু হলে পরে ডিস্টার্ব আপনারেও দিবে, আমারেও দিবে, কারণ তারা কোনো কথা বুঝবে না, মাহফিলের আদবও বুঝবে না। সবচেয়ে মারাত্মক আমরা একটা ভুল করি, প্রতি মাহফিলে যাওয়ার পরে দেখা যায় যুবক যারা, মুরব্বী যারা তারা পেছনে, আর ছোট বাচ্চা যারা তারা আগে। জি, আমরা মসজিদে গেলে কারে আগে দেই? ছোট বাচ্চাগুলি, মুরব্বীরা, আলিম ওলামারা, তারপরে যুবকেরা, এরপরে ছোট বাচ্চা। এটা হলো ইসলামী শরিয়ার বিধান, কথা ঠিক কিনা? মাহফিলে আসলে আমরা আগের দিকে আইতে ভয় লাগে। এক নম্বরের ভয় লাগে, কিছু মানুষ আছি যারা চিন্তা করি মনে হয় এশার নামাজ রইছে। জি, কোনটা? এশার নামাজ। হঠাৎ করে যদি আজান দেওয়া হয় আর বলা হয় যদি সঙ্গে সঙ্গে জামাত আরম্ভ হবে, তাহলে বারোই যাইতে অসুবিধা হবে। এশার নামাজ রইছে না শেষ হয়ে গেছে? আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। এই বইয়ে যারা পিছনে, এই বইয়ের আর কারণ নাই। আর হবে ফজরের নামাজের জামাত। কোন জামাত? কথা বলবেন, কথা বুঝতে অসুবিধা হয়? সাউন্ডে কোনো অসুবিধা আছে? ভাইয়ারা আমার, দুনিয়ার সর্বশ্রেষ্ঠতম বরকতময় মাহফিল, আকাশের নিচে জমিনের উপরে ফজিলতপূর্ণ মাহফিল, এ সুন্দর পরিবেশের শান্তির মাহফিল, এইভাবে মাহফিল কোরআনের মাহফিল ছাড়া আর দ্বিতীয় মাহফিল হতে পারে? আওয়াজ করে বলেন, পারে? কারণ কোরআন দিতে পারে শান্তি। কোরআন কি দিতে পারে? ইসলাম কি দিতে পারে? আল্লাহ পাক তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে এই পৃথিবীতে দিতে পেরেছিলেন শান্তি। বলেন সুবহানাল্লাহ।
কোরআন কি চায়, ইসলাম কি চায়, আর আল্লাহ রসুলের কি মিশন ছিল, এই মাহফিলের দিকে তাকালে সেটা বোঝা যায়। বলেন সুবহানাল্লাহ। এখানে আমরা যারা বসে আছি, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ আছে? কথা বলবেন। সাদা কালের কোনো ভেদাভেদ আছে? ধনী গরিবের কোনো ভেদাভেদ আছে? জাতি ভেদাভেদ আছে? শ্রেণী ভেদাভেদ আছে? ভাষায় কোনো ভেদাভেদ আছে? নাই। আমাদের সকলের একটাই পরিচিতি, আমরা সব হলাম আল্লাহর গোলাম। বলেন সুবহানাল্লাহ। এখানে কোনো ঠেলাঠেলি আছে? তাড়াতাড়ি জবাব দিবেন, আছে? মারামারি আছে? কোদাকুদি আছে? গালিগালাজ আছে? কিছুই নাই। তার কারণ হলো এখানে চলতেছে আল্লাহর কালাম কোরআনের আলোচনা। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ কোরআন কি চায়, ইসলাম কি চায়, আল্লাহ কি চান, আর তার রাসূলের কি মিশন ছিল, এই কোরআনের আলোচনার মাহফিল দেখলে বোঝা যায়। বলেন সুবহানাল্লাহ। যার কারণে আল্লাহর জমিনে যদি আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত হয়ে যায়, আল্লাহর কালাম কোরআন যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, প্রতিটি ঘরে ঘরে কোরআনের আইন যদি চালু হয়ে যায়, কোরআন যদি মানুষ মেনে নেয়, প্রতিটি সমাজ যদি আল্লাহর কালাম কোরআনের আইন মেনে চলে, প্রতিটা যদি রাষ্ট্র আল্লাহর আইন মেনে চলে, তাহলে এই পৃথিবীতে এমন একটা পরিবেশ তৈরি হবে যে পরিবেশের কিছু নমুনা আজকে আমাদের চোখের সামনেই মাহফিল দিতেছে। বলে সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়ারা আমার, এমন এক কিতাব থেকে আপনাদের সামনে আলোচনা শুরু করব, যে কিতাবকে যদি প্রশ্ন করা হয়, এ কিতাব তোমাকে কে দিয়েছেন এই জমিনের মধ্যে, কোথায় তুমি ছিলে, কোথায় এসেছ, কি জন্য এসেছ, কার কাছে এসেছ, তোমার আসার টার্গেট কি, প্রত্যেকটা কথার জবাব যে কিতাব দিতে পারে, যে গাইড বুক দিতে পারে, যে বই দিতে পারে, যে বুক দিতে পারে, তার নাম হলো আল্লাহর কালাম কোরআনুল কারীম। বলে সুবহানাল্লাহ। অদ্বিতীয় দুনিয়ায় এর মতো আর কোনো কিতাব, আওয়াজ করে বলেন, আছে? তাহলে বলবেন আছে, নাম বলবেন, আছে? নাই। কারণ এই কিতাব হলো আল্লাহর কালাম। কার কালাম? এই কিতাবকে যদি প্রশ্ন করা হয় তুমি কোথায় ছিলে এই দুনিয়ায় আসার আগে, আল্লাহর কালাম কি সুন্দর ভাষায় দুনিয়ার মানুষকে জবাব দেয়, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। বলো আল্লাহু আকবার।
এই কোরআনুল কারীম, যে কোরআন আমাকে যে প্রশ্ন করতেছ আমি কি, আমি কোথায় ছিলাম, বাল হুয়া কুরআনুম মাজিদ, সম্মানিত মহামান্য কিতাব কোরআন। আর আমি জমিনে আসার আগে একটা সুরক্ষিত জায়গায় ছিলাম, যে জায়গাটার নাম হলো লাউহে মাহফুজ। বলো সুবহানাল্লাহ। এই পৃথিবীতে তৈরি হয় নাই। অন্যান্য যত ধর্মগ্রন্থ পৃথিবীর মানুষ লিখেছে, আপনার আমার মতো এক একজন মানুষ লিখেছে, যেমন হলো মহাভারত, অবহেলা অবমাননা করার জন্য নয়, বুঝানির জন্য। রামায়ণ, বেদ, পুরাণ, গীতা, মনু, ত্রিপিটক, জিন্দাবেস্তা, গ্রন্থ সাহিব, নাম বললে শেষ হবে না। এই ধারাবাহিকতার যত ধর্মগ্রন্থগুলি বর্তমান পৃথিবীতে আছে, প্রত্যেকটা ধর্মগ্রন্থ দুনিয়ার তোমার আমার মতো এক একজন মানুষের লিখিত। কিন্তু একটা মাত্র কিতাব বর্তমান পৃথিবীতে আছে যেটা দুনিয়ার কোনো মানুষের লিখিত নয়, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের কালাম, আল্লাহর পক্ষ থেকে প্রেরিত কিতাব। বলে সুবহানাল্লাহ। যার নাম, আওয়াজ করে বলতে হবে, যার নাম, বলুন সুবহানাল্লাহ। আবার যদি জিজ্ঞাসা করা হয় কোরআনুল কারীম তুমি কার কাছে এসেছো, কোরআন সঙ্গে সঙ্গে জবাব দিয়ে দেয়, আমিনু বিমা নুজিলা আলা মুহাম্মাদ। বলো আল্লাহু আকবার। নাজিল করা হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যা তার উপর বিশ্বাস স্থাপন করো। অর্থাৎ কোরআন বুঝাইয়ে দিতে চায় আমি কোরআন নাজিল হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। বলো সুবহানাল্লাহ। কোরআন নাজিল হয়েছে কার উপরে? আওয়াজ করে বলুন, কার উপরে? নাজিল করেছেন কে? আওয়াজ করে, করেছেন কে? আবার যদি তাকে প্রশ্ন করা হয়, কোরআন কি জন্য তুমি এসেছো এই পৃথিবীতে? কোরআনুল কারীম কি সুন্দর ভাষায় দুনিয়ার মানুষকে জবাব দিতেছে, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। বলো আল্লাহু আকবার। আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইক, আপনার প্রতি কিতাবকে অবতীর্ণ করা হয়েছে, করেছি, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, পৃথিবীর মানুষকে অন্ধকার থেকে, পাপাচার থেকে, গুমরাহির থেকে, আল্লাহর নাফরমানির থেকে টেনে টেনে আলোর দিকে বাইর করে আনার জন্য আল্লাহ নাজিল করেছেন কোরআন। বলো সুবহানাল্লাহ। আবার কোরআনকে যদি প্রশ্ন করা হয়, কোরআন রে তোমার মধ্যে আছে কি? কোরআন জবাব দিতে পারেনি না? না।
পারবো নি না? না। এমন একটা কিতাব, যে প্রশ্ন আপনি করবেন সেই প্রশ্নের উত্তর কোরআনে আছে না নাই? তা কিয়ামত পর্যন্ত যত মানুষ এই পৃথিবীর মধ্যে আসবে, পৃথিবীর মানুষের জন্য যা কিছুর প্রয়োজন হবে, এমন একটা বিষয়, এমন একটা সাবজেক্ট আল্লাহ বাকি রাখেন নাই। সব খুলে খুলে যে কিতাবে আলোচনা করা হয়েছে তার নাম হলো কোরআন। বল সুবহানাল্লাহ। এর জন্য যদি প্রশ্ন করা হয় কোরআন তোমার মধ্যে কি আছে, আল্লাহর কালাম কোরআনুল কারীম তার জবাব দিতেছে, দুনিয়ার মানুষকে কোরআন বলে দিতেছে, ও দুনিয়ার মানুষ শোনো, আমার মধ্যে কি আছে। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুন লিল মুমিনিন। বলো আল্লাহু আকবার। নাযিল করা হয়েছে কোরআন, আল্লাহ বলছেন, আর এর মধ্যে দিয়েছেন দুনিয়ার মানুষের জন্য ঔষধ। সুবহানাল্লাহ নাই? কার জন্য ঔষধ? কার জন্য? দুনিয়ার মানুষের জন্য, শুধু মুসলমানদের জন্য নয়। এই কথা আল্লাহ বলেন নাই। তার কারণ হলো আল্লাহ শুধু মুসলমানদের আল্লাহ নন, আল্লাহ এই দুনিয়ার যা কিছু আছে সব কিছুর রব যিনি, তার নাম, আওয়াজ করে বলেন তার নাম। আল্লাহ শুধু মুসলমানদের আল্লাহ নন। আল্লাহ যদি শুধু মুসলমানদের আল্লাহ হতেন তাহলে আল্লাহ পাক তার কালাম কোরআনুল কারীমের মধ্যে সেই কথা বলতেন, কিন্তু আল্লাহ তা বলেন নাই। অনুরূপভাবে আল্লাহর কালাম কোরআনুল কারীম শুধু মুসলমানদের জন্য আসে নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়ার শুধু মুসলমানদের নবী নন, তিনি মুসলমানদের জন্য আসেন নাই। সারা পৃথিবীতে, সারা পৃথিবীর যেভাবে রব হলেন আল্লাহ, এর জন্য আল্লাহ তার পরিচয় দিতে গিয়ে তারই কালাম কোরআনুল কারীম শুরু করতে গিয়ে আল্লাহ তার পরিচয় দিতেছেন। পড়ুন আমার সঙ্গে জবান মিলিয়ে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা সেই আল্লাহর জন্য যিনি হলেন রব, প্রতিপালক এই বিশ্ব ব্রহ্মাণ্ডের। বলো সুবহানাল্লাহ। যারা যারা ওটার একসঙ্গে একসঙ্গে আরো আছেন নাকি? দিয়ে আরো আছেন নাকি? পরে না কিন্তু একসঙ্গে ওই তালেবা যারা, ছাত্র যারা মাদ্রাসা যেতে হয় একসঙ্গে, তো জায়গা খালিটা পিছনের মানুষ কমপ্লিট করবে। প্রথমে বসাই তো ভুল হয়েছে তোমাদের সামনের দিকে যাওয়া যখন আছে জানা আছে, পিছনে বসলাম না, চাপাই আসেন আপনারা সামনের দিকে। আর মাদ্রাসার ছাত্র যারা একসঙ্গে বাইরে হয়ে লাইন ধরে চলে যাও। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে জায়গাটা খালি হয়েছে আপনারা পিছন দিক থেকে কমপ্লিট করে দেন, জায়গা খালি রাখবেন না, মাহফিলের সৌন্দর্য নষ্ট হয়। আমরা চাই মাহফিলটা আল্লাহর দরবারে কবুল হয়ে যাক, কথা ঠিক কিনা? প্রত্যেকে চান আপনারা আজকের মাহফিল আল্লাহর দরবারে কবুল হোক, সেটা চাই কি চাই না? তাহলে খালি রাখবেন না, চাপাই আসেন। মূল আলোচনা আয়াত তিলাওয়াত করেছি, এখনো শুরু করি নাই। নির্ধারিত কিছু বিষয় আছে, এর উপর আলোচনা রাখবো, কিছু সময় লাগবে। আপনারা বসতে রাজি আছেন? সব রাজি আছেন? সিন্নি কিন্তু নাই, না আছে? আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। আপনারা মনে মনে ভাবতেছেন সব না, আবার কিছু আছেন ভাবতেছেন আইলাম যে তার লাগি উনি এটা নাই। জি, আমরা এসেছি কোরআনের আলোচনা শুনবো, কথা ঠিক কিনা? এই নিয়ত না অন্য কোনোটা আছে? সিন্নি টিনির নিয়ত নাই তো? নাই হওয়া ভালো হয়েছে না খারাপ হয়েছে? ভালো হয়েছে, বলেন আলহামদুলিল্লাহ। না হয় পরে যে সমস্যা হয় দেখা যায় অনেক সময়। জি ভাইয়ারা আমার, নির্ধারিত সময় পর্যন্ত আমরা সব থাকবো, রাজি আছেন সব? বলেন ইনশাআল্লাহ। আর জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন প্রত্যেককে বসার তৌফিক দেয়, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। শুধু বসার নয়, যে আলোচনা হবে তার উপর যেন আমল করার তৌফিকটাও দেয়, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ধৈর্য ধরে বসার যেন আল্লাহ তৌফিক দেয়, বলেন আল্লাহুম্মা আমিন। এই যে আমরা বসে আছি, যতক্ষণ বসে থাকবো গুনাহ হবে না নাকি হবে? যতক্ষণ বসে আছেন নফল ইবাদতের সব আল্লাহ আমলনামায় লিখতেছে, বলেন সুবহানাল্লাহ। যতক্ষণ বসে আছেন আল্লাহর রহমতের ছায়ায়, সুবহানাল্লাহ নাই? আল্লাহর রহমতের যতক্ষণ বসে আছেন খুশি হইতে আছে কে? আরো জোরে বলেন কে? নারাজ হইতেছে কে? দুঃখ লাগতেছে কার? অসুবিধা হচ্ছে কার? খুশি হচ্ছে আল্লাহর ফেরেশতারা, আল্লাহর কুল মাখলুক, বলেন সুবহানাল্লাহ।